চলে এসেছি আজকে আবার রান্নাঘরে। রান্নাঘরে এখন আমি রান্না করব, অনেকটাই বেলা হয়েছে, যদিও সকাল থেকে রান্নাবান্না করেছি। তোমাদের কাকু আজকে কলকাতা গেছে, আর পুরো দায়িত্বটা আজকে কিন্তু রিমির ওপরে পড়েছে, মানে বেবিদের দায়িত্ব, আর তারপরে বেবির মায়ের মানে গোল্ডির দায়িত্ব তো আমারই। তো বুঝতে পারছো, শুধু যে বেবিদের যত্নে রাখলে তো চলবে না, তার মাকে যত্ন রাখতে হবে। সেই মা সুস্থ থাকলে তবেই তো বাচ্চারা সুস্থ থাকবে। তো সেই গোল্ডিকেও খুব পরিমাণে যত্ন করতে হচ্ছে, কারণ বুঝতেই পারছো একটা বেবি হওয়ার পরে মায়ের কতটা মানে সব দিক দিয়ে হেল্পের দরকার, সেটা তো অবশ্যই তার জন্য আমি আছি। তো চলো, বাবা মেয়ে মিলে বেবিদেরকে কতটা যত্ন করছে, কতটা আনন্দ পেয়েছে, আর কিভাবে ওষুধ খাওয়াচ্ছে। আমার কিন্তু ওইসব দায়িত্ব নেই, আমি জাস্ট স্যান্ডি গোল্ডিকে বা গোল্ডি যেসব ধরো নোংরা আবর্জনা যেগুলো হয় আর কি, সেগুলো পরিষ্কার। আমার দেখো সত্যি কথা বলতে আমার কোনো দ্বিধা নেই, আমি সন্তানদের যতটা ভালোবাসি, আমার কিন্তু এদের বমি বলো পায়খানা বলো কোনোটাই পরিষ্কার করতে কোনোদিন ঘৃণা লাগেনি, আশা করি কোনোদিন লাগবেও না। তো সেগুলোর জন্য তো আমি আছি। আমি চাই ওরা বাবা মেয়ে যেভাবে বাচ্চাগুলোকে আগলে রেখেছে সেভাবে রাখুক, বাকিটা কাজ আমি দেখে নেবো। তার মধ্যে তো রান্না বান্না, আমার স্যান্ডি ছেলে আছে, ওকে তো আর আমি ছেড়ে দিতে পারি না, ওরও তো অনেক কাজ আছে। তো চলো দেখে নাও। বিছানায় এখানে বাবু শোবে আর বাবুর বাবা শোবে, বিছানা ফাঁকা। এখন আমরা ওপরে যাচ্ছি। আর এখন কটা বাজে দেখো, রাত্রি বারোটা পাঁচ। এখন কি করছে দেখি বেবিরা সবাই। চলো লাস্ট আজকে রাতের মতন লাস্ট এটা, আবার কালকে সকালে খাওয়াবে। তো এই যে বেবিরা চলে আসছে সব আস্তে আস্তে খেতে, খেয়ে দিয়ে সবার গুড নাইট হয়ে যাবে। ওষুধ টষুধ সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চচু খেয়ে ঘুমাবে। দেখতে পাচ্ছ? এই বিবি টুটু খা, টুটু খা। এর মা এই যে, এই যে মা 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 টুটু খাচ্ছে না, খাচ্ছে না টুটু। এই টুটু খা, ভালো মেয়ে হয়ে যা। এই যে ভালো মেয়ে হয়ে গেছে বলেছি, আর ভালো মেয়ে হয়ে গেছে। আবার আসছে টুকটুক টুকটুক করে নড়ে কার্টুনের মতন, কার্টুনের বাচ্চাগুলোর মতন টুকটুক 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 করে নড়ে। এখনো চোখ ফোটেনি, দশ দিন লাগবে চোখ ফুটতে, তাই জন্য এদেরকে ধরে ধরে খাওয়ানো হচ্ছে। চোখ বুজে বুজে খাচ্ছে, চোখ বুজে বুজে লাফালাফি চিৎকার সব চোখ বুজে বুজে হচ্ছে। এই যে চোখগুলো এই যে বন্ধ, এই যে কুরু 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 কুরু। চলো খেয়ে নিক। তো এই দেখো টুকটুক টুকটুক শুরু হয়ে গেছে, সব বুঝতে পারছে খেতে, এবার ডাকবে তুলবে, মায়ের গন্ধ পাচ্ছে।
মামা কোথায় খেতে দাও।
দেখো চারটেতে এসেছে, কে বলবে যে চারটেতে ততু খেতে এসেছে? চারটে মনে হচ্ছে না জিম করছে, দেখো দেখো মনে হচ্ছে না জিম জিম করছে চারটেতে মিলে। কেউ বলবে দুধ খাচ্ছে? মনে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিম করছে। চলো সবাইকে গুড নাইট। এরাও এখন ঘুমাবে, আমরাও ঘুমাবো, আমার ছুটকিও ঘুমাবে, ছুটকি ঘুমিয়েও গেছে। চলো সবাই ঘুমিয়ে পড়ি, আবার কালকে তো ভিডিওটা সকালবেলা দিচ্ছি, মানে রাত অবধি আমরা কি করলাম সবটা তোমাদের শেয়ার করলাম, এরকমভাবে টুকটুক করে আসবো। চলো এরা জিম করে এখন ঘুমাতে যাবে, আমরাও ঘুমাতে যাচ্ছি। টাটা। আর সকালে ভিডিওটা দেখছো তাই জন্য সবাইকে বলছি গুড মর্নিং। দেখলে? হ্যাঁ, এবার আর একটা কথা বলি, অনেক অনেক ভালোবাসা পেয়েছি গোল্ডির বেবিদের, তোমরা ভালোবাসা দিয়েছো, গোল্ডিকে ভালোবাসা দিয়েছো, তাতে আমরা ধন্য একদম। আর সত্যি কথা বলতে তোমরা যারা যারা বলেছো যে কাকিমা আমি বেবি নিতে চাই, কত দাম বা বেচবে কিনা, একটা কথা ক্লিয়ার বলি যে বেবি বেচার আমাদের কোনো হাত নেই। কারণ আমরা এই যে গোল্ডির বেবি হওয়ার আগে, মানে তৈরি হওয়ার আগেই আমরা পুরোটাই আমাদের ডাক্তারের হাতে দিয়ে দিয়েছি। তারাই যেটা করবে, কারণ তাদের এটা ব্যবসা, তারা তো এটা করবেই। আর আমরা নিয়েও ছিলাম তাদের কাছ থেকেই। আর যদি তোমরা কেউ নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে তাদের নাম্বার দিয়ে দেবো, ওই ডাক্তারের নাম্বার দিয়ে দেবো। কারণ ওই ডাক্তার আমাদের কাছে ভগবান। কারণ তোমরা জানো গোল্ডির থেকে স্যান্ডিকে তোমরা অনেক বড় বড় রোগ দেখেছো, অনেক বড় বড়, মানে রক্ত পেচ্ছাপ থেকে, মানে রক্ত পায়খানা থেকে, কি না আমার ছেলেটা করেনি, সবটা থেকে কিন্তু বাঁচিয়ে নিয়ে এসেছে ওই ডাক্তার। তো তাকে সত্যি কথা আমরা অনেকটা মানি। একটা কিছু হলেই তুরান ফোন করি, আর সে যদি নাও আসতে পারে আমাদের ফোনের মাধ্যমে সব সাজেশন দিয়ে দেয়। তো ওটাই বললাম যে বেবি নিতে যদি চাও আমায় কমেন্ট করো, আমি নাম্বার দিয়ে দেবো, তাদের সাথে যোগাযোগ করে তোমরা নিতে পারো, কারণ কোনোটাই আমাদের হাতে নেই। আর যে বলেছো একজন, একজন না অনেকেই কমেন্ট করেছো যে আমার পয়সা নেই কাকিমা আমাকে কি বেবি দেবে? দেখো প্রথমত বললাম আমাদের হাত নেই, আর দ্বিতীয়ত বললাম যে বলছি যে এই যে বেবি নিতে গেলে আমরা তো ছোটো অবস্থায় নিয়েছি, বড় অবস্থায় তো নিইনি। নিতে গেলে তোমার এদের পেছনে প্রচুর খরচা করতে হয়। তুমি হয়তো তুমি বেবি নিতে চাইছো পয়সা খরচা না করে, সেটা নয় দেওয়াই যায়, কেউ নয় দিয়ে দিল বা দেবে। তারপরে যে তোমাকে মানুষ করতে হবে, তাদের খাওয়াতে হবে, তাদের পেছনে ডাক্তার, ওষুধ, প্রচুর প্রচুর খরচা। তাহলে তুমি সেগুলো কী করে করবে বলো? তা আমি বলি যাদের আছে তারাই জানে একমাত্র এদের পেছনে কত খরচা। আর সত্যি কথা বলতে আরও একটা কথা বলি, এই যে বেবিটা হলো না, বেবিটা হতে একটা বেবি বেচলে যে টাকা, সেই টাকাটা পুরো খরচা করতে হয়েছে দু মাসে, দু মাসে সেই খরচা করতে হয়েছে। ওষুধ বলো, ডাক্তার বলো, সবটা নিয়ে, ডেলিভারি নিয়ে একটা পুরো বেবির টাকা। আমি তো জানি, আমার সামনেই তো সবটা হয়েছে। যদিও পয়সা আমি না দিই, তোমাদের কাকু তো দিয়েছে, সেই মানুষটা তো আমারই ঘরের লোক, তো সে দিচ্ছে, জানবো না?
তো না কিনলে মানে কিনতে গেলে পয়সা না দিলেও তাদের বড় করতে, তাদের আবার ডেলিভারি করতে যা খরচা, যাদের আছে তারাই জানে। তো চলো বেশি কথা আর বলছি না, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা। আপডেট পাবে, মানে আস্তে আস্তে চোখ খুলবে, আস্তে আস্তে বড় হবে, দৌড়াবে। যদিও বেশি দিন রাখবো না আমাদের কাছে, যতদিন মানে একটা মাস পর্যন্ত, যেহেতু গোল্ডিকে কিন্তু আমরা এক মাসের সময় এনেছিলাম, সেরকম অবধি হয়তো আমাদের কাছে রাখবে, তারপরে হয়তো নিয়ে চলে যাবে, একটা থাকবে আমাদের কাছে। তো দেখা যাক সেটা ছেলে কি মেয়ে, পরে সেটা দেখতেই পারবে। তো চলো।